হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আমার আম্মুর বাসায়, তো আপনাদের মাঝে শেয়ার করবো আজকে। তো চলেন যাই এখন। এই তো এখন তালা মারতেছি। এই তো এখন এটা আমার রুম, তো এখানে পাশে হলো ছাদ। এই তো এখন নেমে যাব সিঁড়ি দিয়ে অলরেডি। এই তো আমাদের পাশের ছাদে, তো আমি এখন নেমে যাচ্ছি আম্মুর বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি। আর এটা হলো আমাদের ম্যাডামের রুম, এটা আমাদের ম্যাডামের রুম। আর এখন নিচে নেমে গেলাম, তো এই তো নিচে নেমে চলে যাচ্ছি। এটা হলো কারখানা। আর এই তো আমি অটোতে উঠে গেছি অলরেডি, এখন চলে যাচ্ছি আম্মুর বাসায়। এই তো রাস্তার ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই তো আমার আম্মুর বাসায় এসে পড়ছি, এই যে আমার আম্মুদের বাসা। তো আম্মুর এখন নিচতলায় আমার ছোট বোন আর ভাগ্নি খেলা করতেছে। তো আমার ছোট বোন আসছে দৌড়াইয়া, এই যে আমার ভাগ্নি, এই যে আমার আম্মু, ফুপিরা আছে।